নবী মুসার কম বলছে, নবী মুসা বলতে পারেন কি মানুষ যখন মারা যায় কত কষ্ট হয়? এই জন্য আপনি দেখবেন অনেক মানুষ মৃত্যুর কালে চোখগুলো বড় বড় হয়ে যায়, শুধু কিছু বলতে পারে না, চোখগুলো বড় বড় হয়ে যায়, পানি দিলে পানি খেলতে পারে না, কোনো শব্দ নাই, মুখের দিকে তাকালে যেন আল্লাহ কত কষ্টে আছে, ও ছাড়া পৃথিবীর কেউ জানে না। এবার নবীর কম তার সম্প্রদায় বলছে, নবী মুসা আমাদেরকে একটু জানান মৃত্যুর স্বাদ কষ্টটা কতটা। তোমরা মৌতের কষ্ট শুনবা, দেখবা তোমরা, চলো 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 বাগান চলো। বাগান নিয়ে যাচ্ছে, বলছে একটা গামছা দাও, গামছা নিল, গামছা গামছাটা চাদর নিল, চাদর নেওয়ার পর বলছে এই যে কাঁটার গাছটা দেখছো, এর চালাবো এবার। এবার নবী মুসা গামছাটাকে নিয়ে যখন চালিয়ে দিচ্ছেন, চালিয়ে দেওয়ার পর চালিয়ে দেওয়ার পর জোরে করে গামছাটাকে চাদরটাকে এত জোরে টেনেছেন। আচ্ছা, কাঁটা যুক্ত গাছে যদি গামছা টানা হয় সহজ কি আসবে? আসবে না, সুন্দরভাবে আসবে না, সুতা পেঁচ লেগে থেকে যাবে। এমন জোরে টেনেছে কিছু সুতা কিছু কাপড় কাঁটাতে লেগে গেছে। এবার নবী মুসা বলছে, ওরে আমার কম, যখন মালাকুল মউত জানটা বের করে তখন এই রকম কাঁটার মতন ছিঁড়ে বের করা হয়, তার মানে এতটা কষ্ট হবে, নবী পর্যন্ত কষ্ট ভোগ করেছেন। মাইসা বলছেন, ভালো লোকের মনে হয় কষ্ট হয় না, ভালো লোকের মনে হয় কষ্ট হয় না, কিন্তু নবীকে দেখলাম বার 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 তিনি আপনার কি নাম আর ছোট ছোট আপনার আপনার লোটাতে হাত ডুবাচ্ছেন আর মুখকে মুছেন বার বার বার, আর বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি লা সাকারাত। মৌতের খুব কষ্ট, মৌতের কত কষ্ট আছে। একজন নবী যিনি বিশ্ব নবী, যিনি শেষ নবী, সেই নবীর মুখ দিয়ে বলছে ইন্নালিল মাউতি লা সাকারাত, মৌতের কতটা কষ্ট আছে, মৌতের কত জানি কষ্ট, নিশ্চয় মৌতের কষ্ট রয়েছে। দিয়ে তিনি শেষে দোয়া করলেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আলহিকনি ওয়া বিররাফিকিল আলা। হে আল্লাহ, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো, আমার প্রতি রহম করো আল্লাহ, আল্লাহ তুমি, আল্লাহ তুমি পরম বন্ধুর সঙ্গে মিলিয়ে দাও, তোমার সঙ্গে আমার সাক্ষাৎটা করে দাও, আর থাকতে পারি না। একজন নবী হয়ে যদি এতটা কষ্ট থাকা লাগে বন্ধুরে, তাহলে আমরা মানুষ হয়ে, সাধারণ মানুষ হয়ে নামাজ পড়তে গিয়ে ঢিলা, রোজা রাখতে গিয়ে ঢিলা, দান করতে গিয়ে ঢিলা, ভালো কথা বলতে গিয়ে দু নম্বরে আশ্রয় নেওয়া, বলেন তো আপনার হালাতটা কেমন যাবে? ভয় করুন আল্লাহকে দেখে ভয় করুন, মতকে দেখে ভয় করুন। এবার শেষে একটা প্রায় বেজে গেল, শেষের দিকে আমার হাতে দান এসেছে, ছয়, একজনাই দিয়েছিল না দুজন দিয়েছিল গো, খেয়াল হচ্ছে না, মনে হয় দুজন, দুজনে আছে, একজন পাঁচশো একজন একশো। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। হে আল্লাহ, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও। শেষ রাত্রিতে হ্যাঁ
বেনামি পাঁচশো টাকা দিয়ে দোয়া দরখাস্ত জানিয়েছে। বেনামি
বেনামিতে পাঁচশো টাকা দিয়েছেন রব্বুল আলামিন, পাঁচশো টাকা দিয়েছেন, দোয়া চেয়েছেন আল্লাহ, আল্লাহ দোয়া আমার বলা হোক আর না হোক তুমি কবুল করার মালিক। আল্লাহ তুমি এই শেষ রজনীতে আল্লাহ কোন বান্দা কোন বান্দি ছিল পাঁচশো টাকা দিয়েছেন মসজিদের আবাদ করার জন্যে। রব্বুল আলামিন আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন হে আল্লাহ তোমার কাছে আমি দোয়া প্রার্থনা জানাই, আল্লাহ তুমি তাদের পরিবারকে সুখে শান্তিতে রাখিও, বালা মুসিবত দূর করে দিও। আল্লাহ কেউ অসুস্থ থাকলে আল্লাহ তুমি তাকে সুস্থ দান করিও। আল্লাহ কেউ মারা পূর্বপুরুষ মারা গেছে আল্লাহ তুমি তাদেরকে জান্নাত জান্নাত নসিব করো। আমিন সুম্মা আমিন।
শাকির সাহেবের ছেলে তানভীর আলম পনেরো, শাকির সাহেবের ছেলে তানভীর আলম পনেরোটা ফোন
কি নাম? মাশাআল্লাহ, শাকির সাহেবের ছেলে নাকি? কি নাম স্যার?
তানভীর আলম।
তানভীর আলম। তিনি পনেরোটি না পনেরোটা ফ্যান মসজিদে দিবেন বা দিয়ে দিয়েছেন নাকি? দিবেন যা পনেরোটা ফ্যান। আল্লাহ যে ফ্যান ঘুরবে মুসল্লিরা নামাজ পড়বে, আল্লাহ হাওয়া বাতাস পড়বে। রব্বুল আলামিন ফ্যান সামান্য বিষয়, কিন্তু ওইটা নয়, আল্লাহ তোমার অন্তরে ভালোবাসা, আল্লাহ তোমার উপরে ভালোবাসা মানে আল্লাহ তোমার মুসল্লিদের উপরে ভালোবাসা দিয়েছে। আল্লাহ তুমি এই দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন জাহান্নাম থেকে হেফাজতে রাখিও। আল্লাহ ঠান্ডা কুলকুল একদম জান্নাতি সুন্দর মেহমান খানা তুমি রাখিও। রব্বুল আলামিন তার পরিবারকে সুখে শান্তিতে রাখিও। হে আল্লাহ, আল্লাহ তুমি তাদের রুজি রোজগারে বরকত দান করিও। আল্লাহ অসুস্থ থাকলে তুমি শেফা দান করিও। রব্বুল আলামিন যতদিন থাকবে আল্লাহ তুমি তাকে দান করার প্রবণতা দেবে, আল্লাহ তার উৎসাহিতা বেশি করে বাড়িয়ে দেবে। রব্বুল আলামিন তার আত্মীয় স্বজন অনেকে কবরস্থ হয়ে আছে, আল্লাহ আল্লাহ তুমি তাদেরকে জান্নাত নসিব করো। আমিন সুম্মা আমিন।
ভাই যে কটা লোক আছেন, আর দেখেন একটা প্রায় পাঁচ বেঁচে গেছে, খুব জোরে আর পাঁচ থেকে দশ মিনিট আছি। তবে কথা হলো, অনেকে দান দিয়েছেন, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ, ভালো দান দিয়েছেন আপনাদের অনুযায়ী, ঠিক আছে, কেমন দিয়েছে আমার চোখে পড়েনি। তবে আমি শেষ মুসাফির হিসাবে আমি চাই, ছেলে হিসাবে, ভাই হিসাবে, আমি অনেকের কাছে বেশি নিব না, দুশো তিনশো টাকা করে নিব। এরকম বিশ ত্রিশ জন লোক দুশো তিনশো করে টাকা, বেশি নয় আবদার। আর শেষ লগ্নে কি একটা পাঁচ হাজার টাকা পাবো? আশায় ছিলাম পাবো কি পাবো না, একজন ভাই দিয়েছেন দুশো টাকা। পাঁচ হাজার টাকা দাতা একটা কি পাওয়া যাবে না? একটা যদি পেতাম এই শেষ লগ্নে। কতটি আছে?
জাকির হোসেন পনেরোশো টাকা।
হ্যাঁ, কিসের কে এটা?
জাকির হোসেন,
জাকির হোসেন। কত আছে?
শাকিরের ভাই জাকির, ওইটা সে এটা সেরে হাফেজ হয়েছে, তো একটু অসুস্থ হলে দোয়া চাইছে, তারপরে বাপ মার জন্য দোয়ার জন্য।
এক দুই তিন পাঁচ, পনেরোশো টাকা আছে। বাপ মায়ের জন্য দোয়া চেয়েছে।
সুস্থ।